বাবা ওই সময় দুইটা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, সন্তান, এই দুনিয়ায় তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি আমারে রশি দিয়া বেঁধে টেনে টেনে কোথায় নিয়ে যাও? মুসলমান সন্তান বাবার কথার প্রতি সামান্য পরিমাণ ভ্রুক্ষেপ করে না। এক পর্যায়ে নেমোখারা সন্তান বাবারে রশি দিয়া বেঁধে টেনে টেনে তার বাড়ির পাশেই ছিল একটা ডাস্টবিন, ওই ডাস্টবিনে নিয়ে গিয়ে ফালায়া রাখে। বাবারে যখন ওই ডাস্টবিনের ভিতরে ফালায়া দেয়, বাবা এবার দুইটা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ, আমার সন্তান আমার সাথে যেই দুর্ব্যবহার করলো, যেই খারাপ আচরণ করলো, আল্লাহ তার ঘর থেকে যেই সন্তান হবে সেই সন্তানও যেন তার সাথে সেই আচরণ করে। মুসলমান ওই বৃদ্ধ লোকটা কিছুদিন পরে মারা গেল। এই যুবক ছেলেটা সেও সন্তানের মালিক হইল, তার সন্তানটাও বড় হয়ে গেল। এবার সেও যখন বৃদ্ধ হয়ে গেল, তার সাথেও তার মতোই, তার বাবার মতোই সেম টু সেম ঘটনা। মুসলমান তার সন্তান তারেও গলার ভিতরে রশি লাগায় টেনে যখন নিচে বের করে আনছে, ওই সময় সেও কান্না করে করে বলতেছে, সন্তান তুমি আমারে বাড়ি থেকে বের করে দিও না। সন্তান তো তার কথা শোনে না। সন্তান তারে নিয়ে ওই আগের ডাস্টবিন, যে ডাস্টবিনের ভেতরে তার বাবারে ফালাইছিল, ওই ডাস্টবিন পর্যন্ত নিয়ে গেছে। কিন্তু সন্তান ওই ডাস্টবিনের ভিতরে তারে ফালায় না। বাবা এবার দুইটা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ও সন্তান, তুমি আমার এই ডাস্টবিন ছেড়ে আর কোথায় নিয়ে যাও? তোমার দাদারে তো আমি এই ডাস্টবিনের ভিতরেই ফালাইছিলাম, তুমি আর আমার দিকে, আমার সামনের দিকে নিও না। মুসলমান এবার সন্তান তারে ডাক দিয়ে বলে, বাবা তুমি কি জানো না যাই দিন ভালো আসে দিন খারাপ? তুমি যখন আমার দাদারে এই ডাস্টবিনের ভিতরে ফালাইছিলা তখন যুগ জামানা বড় ভালো ছিল, এখন তো যুগ জামানা খারাপ। তোমারে আমি এই ডাস্টবিনের ভিতরে ফালাবো না, দূরে আর একটা ডাস্টবিন আছে, ওই ডাস্টবিনের ভিতরে ফালাবো, যাতে করে সেখান থেকে চিল্লাইলেও তোমার চিল্লানির আওয়াজ আমার কানের ভিতরে না ঢোকে। নাউজুবিল্লাহ বলে। সংক্ষিপ্ত আকারে আমি যেটা আপনাদেরকে বুঝাই দিলাম, আপনি আপনার মা বাবার সাথে যেমন আচরণ করবেন, আপনার সন্তান আপনার সাথে তেমন আচরণই, জোরে বলেন তেমন আচরণই, বরং তার চেয়ে তো বেশি করবে। কারণ যায় দিন ভালো আসে দিন খারাপ। আগে এক সময় মুরব্বীদের অনেক শ্রদ্ধা ছিল, সম্মান ছিল, আমরা মুরব্বীদেরকে অনেক শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, তাদেরকে অনেক বেশি ভালোবাসতাম। কিন্তু এখন কি যুবকদের মাঝে মুরব্বীদের প্রতি ততটা শ্রদ্ধা সম্মান আছে? জোরে বলেন, আগের মতো আছে? আগের মতো নেই। এখন মুরব্বীরা রাস্তা দিয়ে হেঁটে যায়, অনেক যুবকরা সালাম পর্যন্ত দেয় না। যদি কেউ তাদেরকে সালাম দেস না কেন, বেটা এলাকার মুরব্বী মানুষ কয়, হ্যাঁ তুই মুরব্বী হইছে আমার কি হইছে, বলে কি বলে না? জোরে বলেন, এরকম কথাই বলে কি বলে না? এ যুবক ভাইয়ারা, আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলে যাই, ইতিপূর্বে আপনি আপনার মা বাবার সাথে কেমন আচরণ করেছেন, আজকে থেকে আপনি দিলটাকে পরিবর্তন করে বাড়িতে যাবেন। বাড়িতে যাই মায়ের পা দুইটা ধইরা আপনি মাপ চাইবেন, মাপ নিয়ে বলবেন, মা আমি হুজুরের জবান থেকে শুনেছি, আসমানের নিচে জমিনের উপরে মা বাবার চাইতে সন্তানের জন্য বড় নিয়ামত আর কিছু নাই। ও মা, জীবনে না জেনে আপনার সাথে কত অন্যায় করে ফেলছি, কত ভুল করে ফেলছি, মা আপনি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমারে মাফ করে দেন। মুসলমান সন্তান যদি এইভাবে মার কাছে ক্ষমা চায় তাহলে মা তারে মাফ করবে কি করবে না? জোরে বলেন, করবে কি করবে না? মুসলমান মা সন্তানের জন্য কেমন বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের ভিতরে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা শোনো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন, বান্দা শোনো, প্রথমে তুমি কিছুই ছিল না বান্দা, তুমি কিছুই ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে মাটির নির্যাস থেকে বানাইছি। মুসলমান মুফাসসিরিন কেরাম এই আয়াতের দুইটা ব্যাখ্যা লেখে, মাটির নির্যাস থেকে আল্লাহ কেমনে মানুষকে বানাইলেন? এই মাটির ভিতরে যখন আপনি আর আমি গাছপালা লাগাই, এই গাছগুলোর ভিতরে ফল ফ্রুট ধরে কি ধরে না? জোরে বলেন, ধরে কি ধরে না? এই ফল ফ্রুট গুলো আপনার আমার বাবা ভক্ষণ করে, আপনার আমার বাবা খায়। এগুলো খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার বাবার ঔরসের ভিতরে এক প্রকার নাপাক পানি সৃষ্টি করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর দুইজন কারীমের ভিতরে বলে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু রুতবাতান ফি করারিম মাকিন। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোমারে নাপাক মাটির নির্যাস থেকে বানাইলাম। মুসলমান, এই যে মাটির নির্যাস থেকে বাবার যে ঔরসের ভিতরে নাপাক পানিটা আমার আল্লাহ সৃষ্টি করলেন, এই নাপাক পানিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বাবার ঔরস থেকে যখন মায়ের রেহেমের ভিতরে নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা এই নাপাক পানিটা তোর মায়ের রেহেমের ভিতরে নিয়া, তোর মায়ের রেহেমের ভিতরে অন্ধকারাচ্ছন্ন একটা নিরাপদ জায়গা আছে, ওই নিরাপদ জায়গার ভিতরে আমি আল্লাহ সেটাকে সংরক্ষণ করেছি। সুবহানাল্লাহ বলেন। এক ফোঁটা নাপাক পানি, এক ফোঁটা বীর্য থেকে আপনার আমার সৃষ্টি, ঠিক কি না? বিজ্ঞান বলে একজন পুরুষ যখন তার স্ত্রীর সাথে মিলিত হয়, বীর্যকে এক ফোঁটা বের হয়, পাঁচ ফোঁটা, সাত ফোঁটা, আট ফোঁটা, দশ ফোঁটা, আর তার চেয়েতেও বেশি বের হয়, ঠিক কি না? বিজ্ঞান বলে পুরুষের এক ফোঁটা বীর্যের ভিতরে কম পক্ষে দুই কোটি শুক্রাণু থাকে। এর মানে এক ফোঁটা বীর্য থেকে।